জলপাইগুড়িতে নাবালিকাকে গণধর্ষণ করে খুনে দোষী সাব্যস্তদের মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করলো আদালত। দু হাজার কুড়ি সালে এই ঘটনা ঘটে, যার প্রেক্ষিতে অভিযুক্তদের গ্রেফতার করা হয়। অভিযোগ ছিল প্রথমে অপহরণ করা হয়, তারপরে গণধর্ষণ করা হয় এবং তারপর খুনের ঘটনা ঘটনা হয়। এই ঘটনাতে দোষী সাব্যস্ত করার পর তিনজনের মৃত্যুদণ্ডের সাজা দিল আদালত। রাজা চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলবেন। কি খবর রয়েছে রাজা?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজ দু হাজার কুড়ি সালের এইটি ঘটনা ঘটেছে রাজগঞ্জের একটি এলাকায়। আজ জলপাইগুড়ি বিশেষ পকসো আদালত বিচারক রিন্টু সুরের নির্দেশে কিন্তু আজ তিনজনের ফাঁসির সাজা ঘোষণা হয়, যেটা বিরলতম ঘটনা তুমি বলতে পারো। তিনজনের ফাঁসি একটা ঘটনায় তিনজনের ফাঁসির সাজা হয়েছে। যেটা জানা যাচ্ছে দু হাজার কুড়ি সালে এই মেয়েটি বাড়ির সামনেই খেলছিল, ঠিক সেই সময় এক এক ব্যক্তি তাকে অপহরণ করে এবং তার সাথে দুজন ছিল, তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। প্রথমে একটি বাড়িতে আটকে রাখা হয়, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করা হয়, তারপর একটি নদীর সামনে গিয়ে তাকে কিন্তু গলায় ফাঁস দিয়ে ফাঁস দিয়ে একটি সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয় যাতে কোনো রকম তথ্য না পাওয়া যায়। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ, রাজগঞ্জ থানার পুলিশ কিন্তু তদন্তে নামে এবং একাধিক তথ্য পুলিশের কাছে আছে। বিশেষ বেশ কিছু মোবাইল সিজ করা হয় এবং যেই বাইকে করে এই ঘটনা ঘটিয়েছিল পুলিশ সেই বাইকটি উদ্ধার করে এবং বিভিন্ন হোটেল থেকে বিভিন্ন রকম তথ্য পুলিশের কাছে আছে। সেই ভিত্তিতে কিন্তু প্রথমে পুলিশ একজনকে গ্রেপ্তার করে, তার কাছে তাকে গ্রেপ্তার করার পর আরো দুজন আসামির নাম পুলিশ পায় এবং তাদেরকেও পুলিশ গ্রেপ্তার করে। এই ঘটনায় আজকে কিন্তু জলপাইগুড়ি আদালত এই তিনজনকে কিন্তু ফাঁসির সাজা ঘোষণা করেছে।
ধন্যবাদ রাজা।
এই কেসে টোটাল সাতাশ জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন এবং সাক্ষ্য প্রদান করবার পর মহামান্য আদালত আজকে এই তিনজন আসামিকেই ফাঁসির সাজার ঘোষণা করেছেন। এটা জলপাইগুড়িতে একটা ইতিহাস। তিনজন আসামিকে একসঙ্গে ফাঁসির সাজা ঘোষণা করেছেন এবং তার সঙ্গে তথ্য প্রমাণ লোপাট ষড়যন্ত্র করার জন্য আরও পাঁচ বছরের জেল ঘোষণা করেছেন। এটা বিরল থেকে বিরলতম ঘটনা, কারণ একটি ষোলো বছরের নাবালিকা মেয়ে যে দশম শ্রেণীতে পড়াশোনা করতো একটি মাদ্রাসা স্কুলে, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া, তাকে বারংবার তিনজন মিলে ধর্ষণ করা এবং তাকে হত্যা করে প্রমাণ তথ্য প্রমাণ লোপাট করার জন্য পায়খানা সেপটিক ট্যাঙ্কের মধ্যে তার বডিটাকে ফেলে দেওয়া, এটা হচ্ছে একটা বিরলতম ঘটনা এবং তিনজনকেই আজকে মহামান্য আদালত ফাঁসির সাজা ঘোষণা করে।
অভিযোগটা দীর্ঘদিনের, সেটা হচ্ছে এই বাজারের মধ্যেই যখন দোকান খোলেন ব্যবসায়ীরা, তার ঠিক পর থেকেই এখানে স্থানীয় কিছু ছেলেরা থাকে যারা কিনা সেখানে মদ খায় বা মদের আসর বসায়। বারোটা থেকে, অর্থাৎ যখন সে সময় বাজার খোলা থাকে সেই সময় থেকে এই মদের আসর চলে এবং সে নেশার কার্যত একটা কেন্দ্র হয়ে ওঠে এই দোকানগুলো, এবং যা চলে রাত পর্যন্ত। বারবার ব্যবসায়ীদের তরফে এই ব্যাপারে অভিযোগ জানানো হলো, থানার তরফে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। অর্থাৎ গতকাল এই যে ঘটনা সেটা কিন্তু একটা চরম আকার নেয়, যখন দোকানের ভেতর একজন ঘুমোচ্ছিলেন, ব্যবসায়ী আসেন তাকে ডাকার জন্য, কারণ তিনি দোকান খুলবেন, তাকে বেধড়ক মারধর করা হয় এবং এরপরে ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেন যে যতক্ষণ না তারা নিরাপত্তা পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু বাজার বন্ধ থাকবে। এবং আজকে ব্রড স্ট্রিটের বাজারের একটা বড় অংশ কিন্তু বন্ধ রয়েছে, যেটা দেখা যাচ্ছে যে যারা দীর্ঘদিন ধরে নিপীড়িত অবস্থাতে রয়েছেন তারা ঠিক থানার সামনে জড়ো হয়েছেন। যাকে মারধর করা হয়েছে সেই জগদীশ চৌধুরী, তিনি ইতিমধ্যে কমপ্লেন জানাতে কড়েয়া থানাতে এসেছেন, কিন্তু থানার বিরুদ্ধে যেটা অভিযোগ যে এর আগে একাধিকবার লিখিতভাবে কমপ্লেন জানানো হলো, পুলিশের তরফে কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। এখন কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। ক্যামেরা তরুণের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।